Welcome to Study Campus Classes. তোমাদের আজকে আপডেটটা নিয়ে এসেছি, কারণ অনেক দিন থেকে বিপিএসসি 4.0-র যে ক্যান্ডিডেট তাদের সাথে তাদেরকে কোনো রকম ইনফরমেশান দেওয়া হয়নি এবং অনেকজনেরই কমেন্ট এবং মেসেজ এবং কল পাচ্ছি যে স্যার ভিডিও দিচ্ছেন না কেন? কারণটা হচ্ছে যে আপনি ভিডিও দিলে আমরা নাকি বাইরে থেকে একটা এক্সটার্নাল ফোর্স পাচ্ছি, এনার্জি পাচ্ছি। দেখো, কেউ বাইরে থেকে এনার্জি দিতে পারে না। তোমার যদি চাকরির দরকার হয় তাহলে কিন্তু তুমি কিন্তু এমনি এনার্জি ফুল থাকতে হবে তোমাকে, ঠিক আছে? কোনোদিনই ওই বাইরে থেকে আজকে আমি বলবো 1 ঘন্টা থাকবে, 2 ঘন্টা থাকবে, একদিন থাকবে, তারপরে কিন্তু আবার ডাউন হয়ে যাবে। অতএব এনার্জি নিজের মধ্যেই রাখতে হবে, খিদাটা রাখতে হবে যে না আমাকে চাকরি পেতে হবে। তো চলো আজকে যেটা আমরা আলোচনার বিষয়, যে এখানে আজকে আলোচনা করব 4.0-র যে আপডেট নিয়ে আসবো এবং বিপিএসসি 4.0 এক্সামটা কবে হবে, নোটিফিকেশানটা কবে আসবে এবং স্টেট কবে হবে, এবং তার আগে আমরা দেখব কি বিপিএসসি 3.0-র notification না নোটিশ একটা বেরিয়েছে। এবার কথা হলো যে এই যে তোমাদেরকে আমি বলেছিলাম কিছুদিন আগে, মনে করো যে ভোটের আগে পসিবল মনে হচ্ছে না, এবার কিন্তু আরও টেন্স টু কাছে চলে যাচ্ছে পরীক্ষা ভোটের আগে না হওয়ার। এখন আর কোনো রকমই পসিবল না যে 4.0টা এই বিপিএস মানে 4.0টা ভোটের আগে পসিবল। হয়তো ভোটের আগে পসিবল হলে কি হতে পারে এখনও পর্যন্ত স্টেটটা হতে পারে। কেন? কারণ এখানে অনেকগুলো কারণ বোঝা যাচ্ছে। প্রথমত তোমাদের কারণ যদি বলি যে কি কারণে, এক নম্বর কথা হলো যে কদিন আগে ওরা একটা ক্যালেন্ডার পাবলিশ করেছে, যেই ক্যালেন্ডারে সেপ্টেম্বর মাস পর্যন্ত, মানে ইমাজিন করো ভোটের আগে পর্যন্ত, কোড অফ কন্ডাক্ট লাগার আগে পর্যন্ত যা যা পরীক্ষা নেওয়ার পসিবল, মানে তা যতটা টাইম থাকে বিপিএসসির কাছে, যতটি পরীক্ষা ওরা নেবে তার কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে, মানে ক্যালেন্ডার দিয়ে দিয়েছে। ওই ক্যালেন্ডারে কোথাও কিন্তু 4.0-র উল্লেখ নেই এবং এই উল্লেখটা না থাকাতেই এটা একটা কাজ করছে যে কেন 4.0 তো বিপিএসসিও জানে যে 4.0 হবে, শিক্ষামন্ত্রী থেকে শুরু করে উপমুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাই বলছে যে 4.0 হবে এই মে মাসে, আগস্ট মাসে, সব একটা একটা করে মাস বলে যাচ্ছিল। তাহলে এটা কি বিপিএসসি জানতো না? বা বিপিএসসি তার সাথে সরকারের সাথে আলোচনা করেনি তার আগে যে আমরা এটা পাবলিশ করছি, এটা বিপিএসসি 4.0টা কি ঢোকাবো কি ঢোকাবো না? অবশ্যই করেছে।
তাহলে সরকারের মাথায় কিন্তু চিন্তা নেই যে আমি ভোটের আগে কিন্তু আমি বিপিএসসি 4.0টা নেব। এটা একটা ফান্ডা। আর একটা ফান্ডা মনে হচ্ছে, যেটা হচ্ছে দেখো কালকে একটা নোটিশ বেরিয়েছে 3.0-র। ইমাজিন করো 4 নাম্বার কাউন্সিলিং ডেট দিয়েছে, যাদের কাউন্সিলিং ওই যে তোমার 82-তে আটকে গেছিলো, অনেক অনেক ছেলের 82-তে সিটেটের যেমন 82.5-তে হওয়া উচিত, কিন্তু 82-তে কোনোবার আগেবার নিয়েছিল, এবার কোনো কোনো স্কুল নেয়নি, কোনো কোনো স্কুল নিয়ে নিয়েছে। তো যারা যারা নেয়নি, কারো কারো যদি এমনি থাকে তারা তাদেরকে খবরটা দিয়ে দেবে যে যারা 82-তে আটকে গেছিলে 3.0-তে, তারা কিন্তু তাদেরকে এবং নিচ্ছে, তাদের কাউন্সিলিং হয়েছে এবং তাদের 30 তারিখ পর্যন্ত কাউন্সিলিং দিয়েছে। ইমাজিন করো যদি এর আগে আমরা কি দেখেছিলাম যে 31শে মে, তারপরে 30শে জুন, এগুলো লাস্ট ডেট ছিল কিসের? জয়নিং করার। শুধু শুধু বাড়াচ্ছে ডেটগুলো কেন? কারণ কেউ যদি চাকরি করতে চায়, যে চাকরি পেয়েছে ও জয়নিং করলে তার স্যালারি শুরু, আর কেউ ইচ্ছাকৃত জয়নিং করবে এরকম হয় না। তাহলে কেন এক মাস এক মাস করে বাড়াচ্ছে? এবং আজকে 30 তারিখ পর্যন্ত আবার কি করেছে তো, যে কাউন্সিলিং দিয়েছে, মানে যারা কাউন্সিলিং করেন তারা কাউন্সিলিংটা করুক, তাহলে এই কাউন্সিলিংয়ের ওসিলায় কিন্তু ওরা কি করবে, আবার জয়নিংয়ের ডেটটা বাড়াবে। তাহলে জয়নিংয়ের ডেটটা আবার বাড়ালে আমরা বলবে যে তাহলে আমরা কি করে রোস্টার তৈরি করব? জয়নিং যতক্ষণ না বিপিএসসি 3.0 জয়নিংটা কমপ্লিট হয় কী করে আমরা রোস্টারটা তৈরি করব। মানে ওরা কিন্তু নিজে একটা কিন্তু সেফ জোনে প্লে করছে যে আমরা কাজ করছি কিন্তু ঘোড়ার ডিম, এটা কোনো কাজের কাজ নয়। যে চাকরি করার, যে জয়েন করার সে জয়েন করে গেছে, বারবার এত এত দেওয়ার কি আছে? তো এটা বোঝা যাচ্ছে যে এটাকে টানছে। কেন টানছে? কারণ ভোটের আগে আমরা পরীক্ষাটা নেব না, এবার ভোটের পরে পরীক্ষা নেব। এই ভোটের পরে যে পরীক্ষাটা নেবে, দেখো ভোটের পরে নিলে না, ভোটের 2 মাস পরেও হতে পারে, 3 মাস পরে হতে পারে, 4 মাস পরেও হতে পারে। এটা ঠিক যে হবে, আমি কি বলছি, বিহার তো পরীক্ষা হবে, এটা ঠিক, কিন্তু ওই সময় না ওই ভ্যালুটা, ওই সময়টা না ভ্যালু থাকে না। এই এটা কাজ, এটা কমপ্লিট হয়নি, ওটা কমপ্লিট, নতুন একটা সরকার যখন বসে না, একটু অগোছানো জিনিস থাকে, ওটি গুছাতে টাইম লেগে যায়। তার জন্য কিন্তু 1 মাস 2 মাস ডিলে হওয়াটা তখন কিন্তু কোনো বড় ফ্যাক্টর নয়, হতেই পারে। কিন্তু এই যে আমাদের 4.0 মানে যেটা আমরা বলছি যদি স্টেট হয়, স্টেট নাও হতে পারে, হতেও পারে, বলা মুশকিল, কিন্তু ভোটের আগে তো স্টেটটা হতে পারে। কারণ এটা ওরা ভাবছে 4.0 যা হবে হবে, স্টেটকে নেব। আর যখন স্টেট হবে না সবাই ভুলে যাবে, তবে আরামসে ভোট দিয়ে দিবে। স্টেট যখন ভোটের আগে যদি স্টেটটা হয়ে যায় না, তাহলে বিহার আবার মানে ভালো ভোট পেয়ে যাবে। তো 4.0-র জন্য কোনো ক্ষতি হবে না।
তো স্টেট যদি নিতে চাই বা হতে চাই, তাহলে মনে রাখবে তোমাদের জুলাইয়ের প্রথম দিকেই হয়তো, বা লাস্ট তো আমাদের জুনে চলে গেল, প্রথম দিকেই হয়তো notification চলে আসবে। আর কি হবে, প্রথম যে notification চলে আসবে তখন কি করবে যে হয়তো জুলাই লাস্টের দিকে হয়তো এইটা নিয়ে নিল, বা আগস্টের প্রথম দিকে নিয়ে নিল স্টেটটা, আর লাস্টের দিকে আগস্টের notification টা বার করে দেবে, যেন ভোটের আগের মধ্যে, সেপ্টেম্বরের আগের মধ্যে form fill আপটা হয়ে যায়। তাহলে কিন্তু সবাই ভাববে যে না 4.0 তো হচ্ছে, ভোটটা দিয়ে দিই। আমরা যদি অন্য সরকারকে নিয়ে চলে আসি, তাহলে অন্য সরকার আসলে আবার লালুর ছেলে আসলে আবার অন্য কিছু হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু একটা গেম খেলা হচ্ছে, এটা নিজের মধ্যে তো রাজনীতিগত গেম আছেই নীতিশ কুমার আর মোদির মধ্যে, তার সাথে সাথে কিন্তু ছেলেদের সাথেও এটা একটা গেম খেলা হয়ে যাচ্ছে। তো চলো, এখানে আমাদের কিছু করার নেই, আমাদের রাজ্য নেই যে আমরা রাস্তায় নামবো, যা হবে আমাদের জন্য ভালো হবে। তো পড়াশোনা করে যাও। জেনারেল পেপারটা কিন্তু কেউ ছাড়বে না। কেন ছাড়বে না আমি বলছি, এসএসসি পড়ছো ভালো কথা, কিন্তু মাঝে মাঝে জেনারেল নলেজটাকে রাখবে, কারণ তোমরা যারা রেডি করে রেখেছিলে জেনারেল পেপারটা, তারা তো এই জেনারেল নলেজ আলাদা রকম ব্যাপার একটা, না পড়লে ভুলে যাবে। আর তোমরা তো জিকে কম পড়ো, টিচার হতে চলেছো, জিকে কম পড়েছো, তাহলে কিন্তু চাপ হয়ে যাবে আবার নতুন করে যদি শুরু করতে হয়। তার জন্য মাঝে মাঝে ওটাকে প্রত্যেক দিন একটা করে টাইম রাখো, 1 ঘন্টা 2 ঘন্টা করে টাইম রাখো যে জেনারেল নলেজ আমি পড়বো। আর টাইমটা বাড়াও, এসএলএসটি সাবজেক্টে যতটা আছে তোমার এদিকে বিপিএসসি সাবজেক্টে যেটা আছে পড়াশোনা করো, তাহলেই হবে। তো চলো, যারা যারা এখনও চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম আপডেট পেতে। তো চলো, thank you, আবার দেখা হবে। এবং পড়াশোনা করো, পড়াশোনা করলে তোমার বিপিএসসি হবে, এসএলএসটি হবে, আর না পড়লে কোনোটাই হবে না। তো চলো, thank you, আবার দেখা হবে।